আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ কারি মোহাম্মদ শিহাবুদ্দিন, মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, সবাইকে মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের ঠিকানা উত্তর যাত্রাবাড়ী, বিবির বাগিচা, 2 নং গেট। আমাদের বিভাগসমূহ: আন্তর্জাতিক মানের নুরানি, নাজেরা, হিফজ, হিফজ রিভিশন ও প্রতিযোগিতা বিভাগে দক্ষ, প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান হয়ে থাকে। মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসার অর্জন সমূহ: আলহামদুলিল্লাহ, মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র বিভিন্ন স্থানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সুনাম অর্জন করেছেন, আলহামদুলিল্লাহ। তা আপনাদের সকলেই অবগত আছেন। 2026 শিক্ষাবর্ষে সীমিত আসনে আপনাদের সন্তানদেরকে ভর্তি করানোর জন্য আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।